আমরা জানব সেই নারীর গল্প, যিনি সৌন্দর্য আর প্রতিভার এক দুর্দান্ত সমন্বয়। তিনি হলেন rose byrne. অস্ট্রেলিয়ার এই লাস্যময়ী অভিনেত্রী শুধু হলিউডের পর্দায় নয়, বরং দর্শকদের হৃদয়ে গেঁথে গেছেন তার রহস্যময় উপস্থিতি দিয়ে। কিন্তু আপনি কি জানেন এই সাফল্যের পেছনে আছে অজানা কিছু গল্প, আছে কঠিন সংগ্রাম আর কিছু অবিশ্বাস্য মোড়? rose byrne জন্মগ্রহণ করেন চব্বিশ জুলাই উনিশশো উনআশি সালে অস্ট্রেলিয়ার সিডনির এক মধ্যবিত্ত পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্তর্মুখী স্বভাবের, একটু চুপচাপ, তবে মনের গভীরে ছিল অভিনয়ের প্রতি অসম্ভব ভালোবাসা। মাত্র আট বছর বয়সে অভিনয় শুরু করেন আর তখনই বুঝে গিয়েছিলেন এই পথই তার জীবনের ডেস্টিনি। কিন্তু সহজ ছিল না বন্ধুরা, কারণ তখন অস্ট্রেলিয়ার ছোট্ট ইন্ডাস্ট্রি থেকে হলিউডের চূড়ায় পৌঁছানো ছিল প্রায় অসম্ভব স্বপ্নের মতো। রোজের ক্যারিয়ারের মোড় ঘুরে যায় যখন তিনি ড্যামেজেস সিরিজে অভিনয় করেন গ্লেন ক্লোজের সঙ্গে। এই সিরিজের জন্য তিনি পেয়ে যান এমি অ্যাওয়ার্ডে মনোনয়ন এবং জিতে নেন দর্শকদের ভালোবাসা। এখান থেকেই শুরু হয় তার রহস্যময় উত্থান। পরবর্তীতে তিনি কাজ করেন bridesmaids এবং নেইবার্স আর এক্সম্যান ফার্স্ট ক্লাসের মতো ব্লকবাস্টার সিনেমায়। ভাবুন তো, এই মেয়েটি যিনি একদিন অস্ট্রেলিয়ার গলি থেকে শুরু করেছিলেন, আজ বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজির অংশ। তবে বন্ধুরা, তার সৌন্দর্যের রহস্যটাও কম নয়। রোজ সবসময় প্রাকৃতিক সৌন্দর্যে বিশ্বাস করেন। কখনো অতিরিক্ত মেকআপ নয়, বরং ত্বকের যত্ন আর মানসিক শান্তিকেই তিনি এগিয়ে রাখেন। তিনি নিয়মিত যোগব্যায়াম করেন, ধ্যান করেন এবং ভেতর থেকে সুন্দর থাকার চেষ্টা করেন। আর এখানেই লুকিয়ে আছে তার সেই সহজ কিন্তু মন্ত্রমুগ্ধকর সৌন্দর্য। রোজের জীবনের আরেকটা রহস্য হলো তার নিভৃতচারিতা। যখন অন্য সেলিব্রিটিরা ব্যক্তিগত জীবন নিয়ে চর্চায় থাকেন, তখন rose byrne সবসময় ব্যক্তিগত জীবন আড়ালেই রেখেছেন। তিনি অভিনেতা ববি কানাভেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন আর তাদের দুই সন্তান রয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, এত বড় তারকা হয়েও তিনি নিজের পরিবারকে ক্যামেরার আলো থেকে দূরে রাখেন। এটাও তার জীবনের রহস্যময় দিক, যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। আরেকটা বিষয়, rose byrne সবসময় চরিত্র নির্বাচন করেন খুব চিন্তা ভাবনা করে। কখনো কমেডি, কখনো থ্রিলার, আবার কখনো সুপার হিরো ফিল্ম। এই বৈচিত্র্যই তাকে করেছে বহুমাত্রিক অভিনেত্রী। তার ভক্তরা বলেন, রোজ পর্দায় আসলে পর্দা যেন জ্বলে ওঠে। এই কারিশমা জন্মগত নয়, এটা এসেছে তার কঠোর পরিশ্রম, স্ট্রাগল আর আত্মবিশ্বাস থেকে। সবশেষ বলবো, rose byrne আমাদের শেখান ছোট শহর থেকে উঠে এসেও বিশ্ব জয় করা সম্ভব, যদি থাকে সাহস, পরিশ্রম আর নিজের প্রতি বিশ্বাস। আজকের এই তারকা, যার রহস্যময় হাসি কোটি হৃদয়ে ঝড় তোলে, তিনিও একদিন ছিলেন আমাদের মতোই স্বপ্ন দেখানো এক মেয়ে।